আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। এখন আলোচনা করব মা বাবার ওপর। আল্লাহ প্রতিটা মানুষকে তার মা বাবার সম্পর্কে যে কথাটা বলেছেন, কোরআনে তিনটে সূরাতে তিনটে আয়াতে আল্লাহ ব্যাখ্যা করেছেন মা বাবার প্রতি সবসময় সদ্ব্যবহার করার জন্য। আল্লাহ সূরা নেসার মধ্যে বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কাউকে শরীক করিও না, তোমার মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করো। মা বাবার সাথে আপনার অবশ্যই সদ্ব্যবহার করতে হবে। আরেকটি সূরাতে আল্লাহ বলেছেন, সূরা বনী ইসরাইলে, তোমার রব আদেশ দিয়েছেন তিনি ছাড়া অন্য কারো ইবাদত না করতে এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে। তারা একজন ও উভয়ই তোমার জীবদ্দশায় বার্ধক্য অবনীত হলে তাদেরকে উফ শব্দ বলো না এবং তাদের ধমক দিও না, তাদের সাথে সম্মানসূচক কথা বলো। আল্লাহ পরিষ্কারভাবে যে কথাগুলি তুলে ধরেছেন। এবং সূরা লোকমানে আল্লাহ বলেছেন, অতএব তুমি আমার প্রতি ও তোমার মা বাবার প্রতি কৃতজ্ঞ হও, মনে রেখো তোমার প্রত্যাবর্তন আমার কাছেই আছে। আল্লাহ মা বাবার সম্পর্কে যে কথাগুলো বলেছে, আল্লাহ লাস্টে কি বললেন যে তোমার প্রত্যাবর্তন আমার কাছেই। তাই আপনি কোনো সময় মা বাবার সাথে অসৎ আচরণ করতে পারবেন না, মা বাবা কষ্ট পাবে এমন কোনো কথা তাদেরকে বলতে পারবেন না। এবং মা বাবা আপনাকে যেমন শিশুকালে লালন পালন করেছে, যে আদর যত্ন দিয়েছে, আপনার উপরেও ওই জিনিসটাই আপনার মা বাবা যখন বৃদ্ধ বয়সে চলে আসবে আপনার উপর ফরজ করা হয়েছে আপনার মা বাবার প্রতি নজর রাখা, তাদের প্রতি সুদৃষ্টি এবং তাদের তদারকি করা। তাদেরকেও আপনি আপনাকে যেমন লালন পালন করেছে তাদেরকেও আপনি ওই রকমই লালন পালন করতে হবে। আপনার কোনো কথাই যেন তারা কষ্ট না পায়। আল্লাহ শেষ পর্যন্ত বলেছেন যে তোমরা আমার কাছেই প্রত্যাবর্তন করবে। তার মানে আল্লাহর কাছে যেদিন যাবেন, এই কথাটা আল্লাহ কিন্তু আপনাকে কঠিনভাবে ধরবে এবং কঠিন হিসাবের মধ্যে ফালাবে আপনার মা বাবা সংক্রান্ত বিষয়ে। তাই আপনি আপনার মা বাবার সাথে অবশ্যই সদ্ব্যবহার করবেন। আপনি যদি আপনার মা বাবার সাথে অসৎ আচরণ করেন, আপনার ভাগ্যেও কিন্তু একই জটিলতা সৃষ্টি হবে। আপনার সন্তানেরাও আপনার সাথে একই আচরণ করবে, একই ব্যবহার করবে। তাহলে আপনি আপনার মা বাবাকে যদি আপনি ভালোবাসেন এবং তাদেরকে আদর যত্ন করেন, তাদের শেষ বয়সে তাদের নজর সবসময় রাখেন, তাহলে আল্লাহ তরফ থেকে আপনারও সন্তান আপনার প্রতি সুদৃষ্টি রাখবে এবং আপনার প্রতি সবসময় সৌহার্দ্য ব্যবহার করবে। এটাই বাস্তবতা। এবং আল্লাহ আপনাকে পরকালে মা বাবা সংক্রান্ত কোনো কিছুই শুনবেন না, কারণ এখানে আল্লাহ আপনাকে কিঞ্চিত পরিমাণও ছাড় দেবেন না যদি আল্লাহর আদেশ নিষেধ আপনি না মানেন, আল্লাহর কথা অপেক্ষা করেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।